এই ঘুমিয়ে পড়লে?
হুম হুম না বলো।
ওঠো না, চোখটা খোলো।
হুম।
কি দেখছো?
তোমাকে
আগে কখনো দেখোনি?
তোমাকে যত দেখি ততই আমার প্রেম বেড়ে যায়।
সকাল সকাল দুষ্টুমি করছো, চাটা তো ঠান্ডা হয়ে যাচ্ছে।
তোমার মতো গরমে
সবসময় ন্যাকামো।
সকালবেলা পাওনাটা হবে নাকি?
সকালবেলায় কি মশাই?
রাতের পাওনাটা?
না, কোনো মতেই নয়। পূজাকে আমার চাই, আমার হতেই হবে।
ডিরেক্টর হিসেবে এখনো আমি তেমন কিছু করে উঠতে পারিনি, তাও তুমি আমাকে এতটা ভালোবাসলে কেন বলো তো?
দেখো, তুমি যেমন ডিরেক্টর হিসেবে স্ট্রাগল করছো, আমিও তো হিরোইন হতে এসেছি, আমিও তো এখনো কিছু করে উঠতে পারিনি।
এটা আমার প্রশ্নের উত্তর হলো?
তোমার প্রশ্নের কি উত্তর দিই বলো তো? প্রেম ভালোবাসা আর কি বলে হয়, ও হয়ে যায়।
হ্যাঁ, সেটা ঠিক হয়ে যায়।
তোমার ওই ড্রিম স্টোরিটা নিয়ে একবার কাছে যাও না।
দেখো, আজ পর্যন্ত তো একটা ছবিও বানাতে পারলাম না। প্রডিউসাররা যেটা চায় সেটা আমি দিতে পারবো না, চাইও না দিতে।
দেখো, সব প্রডিউসার তো একরকম হয় না।
সব প্রডিউসার একরকম হয় না বলছো? ওই যে রাজেশের কাছে গেছিলাম, রাজেশ মিত্র, আমার স্টোরি শোনাচ্ছে, শালা তোমার দিকে টাকাতেই বেশি ব্যস্ত ছিল, শালা যেন চোখ দিয়ে রেপ করে দেবে।
হ্যালো,
হ্যালো পূজা, রাজেশ মিত্র বলছি, প্রডিউসার।
হ্যাঁ বলুন মিস্টার মিত্র।
বলছি আজ বিকেলে একটু আমার ফ্ল্যাটে আসতে পারবে? হ্যাঁ, ওই স্ক্রিপ্টটা নিয়ে একটু কথা বলতাম, আর তোমার স্ক্রিন টেস্টটাও নিতাম।
কিন্তু ডিরেকশন?
ভাবছি প্রডিউসটা তো আমি করবই, তার সাথে ডিরেকশানটা আমি দেব।
আপনি?
কেন আমি পারবো না?
না না, সেটা নয়, কিন্তু বিকেলে কখন?
ওই ধরো পাঁচটা নাগাদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আর শোনো, তুমি কিন্তু একাই আসবে, তোমার ওই ডিরেক্টর বন্ধুকে সঙ্গে আনার কোনো দরকার নেই। দেখো পূজা, আমি তোমাকে মাধুরী দীক্ষিত, আলিয়া ভাট এরকম ধরনের নায়িকা বানিয়ে দিতে পারি। নাম, যশ, অর্থ, প্রতিপত্তি সবই পাবে, কোনো কিছুর অভাব থাকবে না।
তাই?
শোনো, ভাবছি তোমার অপোজিটে শাহিদকে নেব। শাহিদ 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 কাপুর। অবশ্য টাইগারকেও নিতে পারি, টাইগার শ্রফ। জ্যাক, বুঝতে পারছো না তো? আরে জ্যাকি শ্রফ, জ্যাকি শ্রফ ফোন করেছিল। এত বড় একটা প্রজেক্ট, সবাই খুব ইন্টারেস্টেড। তারপরে বুঝতে পারছো আমি ডিরেক্টর, অতএব
আচ্ছা, এর আগে আপনি কি ডিরেকশন দিয়েছেন?
না, এটা আমার ইন্ট্রোডিউসিং। তবে চিন্তা করো না, তোমার জন্য একটা বিশাল প্ল্যাটফর্ম ওয়েট করছে। তার জন্য তোমাকে
কম্প্রোমাইজ করতে হবে, তাই তো?
এই তো এই তো এই তো এই তো তোমার তো হেভি বুদ্ধি।
তা কখন করতে হবে? কাজের সময় না এখন, না কাজের শেষে?
আরে এখন এখন পরে যদি আমার মুড না থাকে তখন কি হবে? হ্যাঁ, তুমি জানো না, আমি কিন্তু আমি কিন্তু খুব মুডি জানো।
আমাকে দেখে অবাক হচ্ছেন না? আপনার মতো না জালিমালকে আমার ঠিক চেনা আছে। আপনাকে জালে ফাঁসাতেই পূজাকে আমি আপনার কাছে পাঠিয়েছিলাম।
তার মানে?
তার মানে এটাই, শাহিদ কাপুর, টাইগার শ্রফ এদের নামে বড় বড় কথা বলে আর যাতে কোনো মেয়ে সর্বনাশ না করতে পারে।
না না, দেখো আমি আমি ছবিটা,
রাখুন মশাই আপনার ছবি। আপনার এখানে ছবি বানাতে আসেন না, আসেন নোংরামি করতে। আপনার মতো কিছু লোকের জন্য পুরো ইন্ডাস্ট্রি, আমাদের পুরো ইন্ডাস্ট্রিটা বদনাম হচ্ছে। আপনাদের মতো লোকের জন্য যারা দু চোখে স্বপ্ন নিয়ে মেয়েগুলো কাজ করতে আসে এখানে, তারা আপনার লালসার শিকার হয়। আরে মশাই, এত ছবি দিয়ে খিদে মনে নোংরামি, যান না, যান না, ধরা যান না।
আমি কিন্তু একজন প্রডিউসার। হ্যাঁ,
আপনি একটা বালের প্রডিউসার।
এই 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 খিস্তি করছো কেন? হ্যাঁ,
খিস্তি খিস্তি করছি, খিস্তি করছি আমি, খিস্তি করছি।
দেখো, আমি কিন্তু তোমার কেরিয়ার
কেরিয়ার? তুই আমার কেরিয়ার নষ্ট করবি? হ্যাঁ, তাহলে নিজেরই কোনো কেরিয়ার নেই, তুই আমার কেরিয়ার নষ্ট করবি? তোর এই ভিডিও না গোটা ইন্ডাস্ট্রি ছড়িয়ে দেবো, সাল বালের প্রডিউসার। পূজা, চলো।
দাঁড়াও অভি।
এবারের চান্স তো হলো না, এর পরের চান্সটা ওটা কিন্তু মিস করা যাবে না। চান্স আমাকে নিতেই হবে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, স্কিন টেস্ট আমার ফ্ল্যাটে।